হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। কাল থেকে চিন্তা জ্বালা বা মানসিক অশান্তিতে আমি আমার চুলটাকেও আঁচড়াতে পারিনি। চুলটা আমার এত পরিমাণে জট লেগে গেছে, তাই ভাবলাম আজকে সকালে বাসি কাজগুলো সেরেই আগে চুলটাকে ভালো করে জটগুলোকে ছাড়িয়ে নিই, কারণ চুলটা আমার ভীষণ প্রিয়। চলুন আজ আমার সাথে ঘটনা একটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে সুটকেসের উপরে 10 টাকা দেখছেন, এটা সারাদিনে আমার ছেলের জন্য। আমি কোনো ইনকাম করি না, মাঝে মধ্যে বাবা যা টাকা দেয় সেই টাকা জমিয়ে রাখি। আচ্ছা, আমার মতন আপনাদের কি বাড়িতে ছোট বাচ্চা রয়েছে? এই 10 টাকা দিয়ে কি সারাদিন বাচ্চাটা চলে যায়? যদিও আমার ছেলেটা আমি সারাদিন দোকান না নিয়ে গেলেও খাওয়ার জন্য কোনো রকম বায়না করে না, শুধু দুধ বিস্কুটটা ওকে 2 থেকে 3 টাইম লাগে। তো এই 10 টাকা দিয়েও কি দুধ হবে বলুন? তারপর আরেকটা কথা, আমার ছেলে হচ্ছে কোনো কিছু বিক্রি করা আসলে 20 টাকা যে হরেক মাল আসে সেখানে বায়না করে, যদি না আসে তবে কিন্তু সারাদিন কোনো রকম বায়না করে না, কোনো রকম দোকানের জন্যও আমাকে বলে না। হঠাৎই যদি বলে, আমি যদি একবার বলি না, তাহলে সে আর বেশিক্ষণ বায়না করে না। আচ্ছা, আর যেদিন যে এই হরেক মাল অনেক কিছু ঢোকে সেদিন এই 10 টাকা দিয়ে চলে যায়। অনেক সময় ছেলেকে এরকম করতে হয়, হরেক মালের যে 20 টাকা হোলসেল দেখে তাদের যে খেলনাগুলো থাকে সেগুলো নিতে চায়। এত পরিমাণে বায়নাটা করতে থাকে, সেখান থেকে ওকে মার দিয়ে আনতে হয়। তখন একটা মাই বোঝে যে 20 টাকার জন্য একটা ছেলেকে মার দিতে কতটা কষ্ট হয়। যদি আমি বলি আমাকে টাকা দেয় না, সেটাও ভুল, দেয়, তবে প্রত্যেকটা টাকার 1 থেকে 10 পর্যন্ত হিসাব দিতে হয়। আচ্ছা, 1 থেকে 10 পর্যন্ত মাঝে মাঝে আপনারা কি টাকার হিসাব ভুলে যান না? আমিও ভুলে যাই। তো যাকগে, সেই সব কথা না হয় বাদই দিলাম। জানি না আমি কবে ইনকাম করব। বাইরে গেলে তো আমরা চরিত্রহীন হয়ে যাই মেয়েরা। তো যাই হোক, এখন আমি যে রান্নার আর কি কালকের জন্য আমি রান্না প্রায় মানে কি বলবো, আমার না ভাষা আজকে হারিয়ে ফেলছি আমি। যাকগে, এদিকে ফুলকপির ডাঁটি আর আলু কিছুটা কেটে নেব ভাজা করার জন্য। এদিকে এখন উনানটা জ্বালাবো, কিন্তু তার আগে দেখছিলাম পাইপটা আর এখনো শুকায়নি। কিন্তু এখানে উনানটা জ্বালিয়ে আমার কিছু লাভ হয়নি। পরে আবার আমি ভাবলাম যে আগে স্নানটা করে একেবারে আমি রান্নাটা করলে আগুন তাপাতে তাপাতে আমি আর রান্নাটাও করতে পারবো। সেই কারণে পরে ওদিকে আমি স্নান করতে চলে গেছি। স্নান করার আগে বাইরে কিছু কুত্তার গু এইসব ফেলে টেলে তারপরে, এটা আমাকে রোজ দিনেই করতে হয় জানেন তো। করতে করতে অনেক সময় আমার অনেকটা বিরক্ত লাগে।
বাবা ঘরের ওদিকে সমস্ত কাজগুলোকে শুভকে এখন ডেকে আনলাম ভাত খাওয়ার জন্য। শুভটা সকালবেলা উঠেই আগে খেলতে চলে গেছিলো, তারপর ডেকে ডেকে দুধ বিস্কুট খাওয়ালাম, তার সাথে তার সঙ্গীগুলোও ছিল। সে কিছুতেই খাচ্ছিল না, বারবার বলছিল যে তোরা যাস না, আমিও যাব। কোনো রকম খেয়ে খালি দৌড়িয়ে পালিয়েছে, তাই একটু জোর জবরদস্তি করে এনে খাওয়ালাম। কালকের এক পাশের বাড়ি কাকিমা দিয়েছিল মাংস, তাকে সেটা দিয়েই মেখে দিলাম। সন্ধ্যা হতে চললো, বাড়িটা পুরো ফাঁকা, ছেলেটা চলে গেল তার দিদার কাছে। বাবা এসেছিল ডিউটি শেষ করে, আমাদের যাওয়ার কথা ছিল, তো শুভকে আগে নিয়ে যেতে চেয়েছিল, আমি পরে যেতে চেয়েছিলাম, কিন্তু এসে স্কুটিটা স্টার্ট দিতে কিছুতেই পারলো না বাবা। জানি না স্কুটিটা সার্ভিসিং করতে হবে, অনেক কিছুই খারাপ হয়ে গেছে। তো বাবা বললো থাক তাহলে তোদেরকে আজকে আর যেতে হবে না, তাই আমরা গেলাম না। শুভকে 20 টাকা হাতে ধরিয়ে দিয়ে চুপ করে দিল। তারপরে মা এসেছিল, মাসি বাড়ি গিয়েছিল, মাসি বাড়ি থেকে তো তারপরে নিয়ে গেল। চলুন তাহলে আজ এখানে বিদায় নিই, সবাই ভালো থাকবেন।